মাছ ধরেন না, সমুদ্রের মধ্যে মাছ ধরেন, তো আপনার এই ট্রলার দিয়ে কয়দিন মানে আপনার যাইতে হয় কখন?
না এখানে তো বলো ধরো যা ন যায়, এখানে 4টার দিকে যাইব সকালে,
সকাল 4টায়।
4টার দিকে যাইব, ধরো গিয়া তা আজ 12টা 11টা বাজে, 10টা বাজে, 9টা বাজেও চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ও মানে সকাল 4টায় হলো যাওয়া, আর
হ্যাঁ, মানে মাছ পাওয়া গিয়ে ধরেন 4টা ফজর 8টা বাজেও চলে আসবো।
8টা বাজে চলে। ও ফজরের সময় গিয়ে 8টার সময়।
আর তখনই বলতে গরু মাছের সিজন, মানে বর্ষা হালাইলে এত যখন শীতকাল আসবে ধরেন বিয়ানে যাইবে, ওই 2-3 দিন থাকিব।
হ্যাঁ, ও 2-3 দিন থাকবেন ওখানে। আচ্ছা, শীতকাল আসলে 2-3।
হ্যাঁ, মানে যখন শীতকাল আসবে
আচ্ছা আচ্ছা,
তখন দিলে দিলে কুমার এখানে এখন বর্ষা হালান থাকবে।
ও ডেলি ডেলি এখনো থাকা নাই। আচ্ছা আচ্ছা, তো মাছ এমনি মানে কি মাছ ধরেন আপনারা?
ইলিশ ধরা যায় ধরেন, মানে লইট্টা মাছ এইসব ধরা যায়, মানে বিভিন্ন জাতের মাছ এখানে পাওয়া যায়।
লইটা মাছ, ওকে, বিভিন্ন জাতের মাছ। আচ্ছা আচ্ছা, তা থেকে মানে যদি আপনারা সকাল ওই ফজরের নামাজের সময় যান আপনার আসতে 10টা, তাতে কতটুকু মাছ আপনারা ধরতে পারেন?
সময়ে লাখও পাওয়া যায়, ভাগ্য যদি জিতিলে লাখও পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, লাখ, 1 লাখ টাকা,
1 লাখ টাকার মাছও পাওয়া যায়
1 লাখ টাকার মাছ পাওয়া যাবে যদি লাখ ভাগ্য থাকলে।
ভাগ্য থাকিলে। আর যদি ভাগ্য না থাকিলে নেই, কিছু নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরো না আজ 10,000
10,000। আচ্ছা আচ্ছা, 10,000।
10,000 টাকা পাওয়া যায় মনে করেন একটা লোকে 200-300 করে ফেলে।
আচ্ছা আচ্ছা, আপনারা যে এখানে যে নৌকা, এই নৌকায় আপনারা 2-3 দিন যদি এগুলো নিয়ে কি থাকেন এই নৌকাটাই?
এই নৌকাতে যায়।
সাদমান নৌকাটা একটু ভালো করে একটু দেখাই, পুরো নৌকাটা। এই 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 নৌকাটাই 2-3 দিন থাকেন এই নৌকাটাই?
হ্যাঁ,
তো এর মধ্যে কি রাত্রে ঘুমান কি এটার ভিতরেই?
এখানে ঘুমার কোনো সুযোগ নাই, মানে ধরেন একজন এখানে বসে থাকলে একজন এখানে বসে থাকবে,
সুযোগ নাই। তারা এই 2-3 দিন যদি থাকেন আপনারা, এই 2-3 দিনে কি আপনার এই সারা রাত্রি জায়গা থাকতে লাগবে?
সারা রাতে জায়গা থাকবে, এখানে ঘুমাবে কিভাবে?
ঘুমানোর কোনো স্কোপ নাই।
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনিও তো এই মাছ মানে মারার সাথে ই করেন, কত দিন ধরে আপনার মাছ মারতেছেন?
আমি ধরো আদিয়া 6 বছর সাগরে যাই।
6 বছর। আচ্ছা আচ্ছা
তাহলে আমরা তাহলে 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 কি করি, 6 দিন হাঁটানি করি শীতকালে।
আচ্ছা আচ্ছা,
তো শীতকালে 6 দিন হাঁটানি করি, তারপরে দাঁতা তুলে ডেবের ভিতরে গলাই, তারপরে এখানে ঘুম যাই।
ওখানে ঘুম। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আপনার মানে সাগরের মধ্যে তো আমরা বড় বড় ঢেউ, তারপরে মানে তিমি বা ভয়ঙ্কর কিছু এরকম টাইপের কি কোনো কখনো কোনো কিছু পাইছেন আপনারা?
এখানে কম্বল নিয়ে আমরা সেটা পাইনি
ওরকম কিছু পান না, কিন্তু ঝড় পাইছেন?
জি জ্বর পাই
ঝড় পাইছেন, তখন আপনার নৌকা কি মানে ডুবে ডুবে যাবে এরকম টাইপের কোনো কিছু?
না, এরকম হন না, না না না, কালার লড়বে কিন্তু ডুববে না,
ওরকম? ও নাও নড়বে কিন্তু ডুববে না।
ডুববে না।
ধরেন মনে করেন বুট আছে না, বুট যখন হাইন করে পারবে না তখন এটা হাইন করে পারবে, সাগরে,
হ্যাঁ, বোট আছে। মানে ও ভাইসে থাকবে, ওর মতো করে ভাইসে থাকবে।
কারণ এটা বুট হলে লম্বা, এটা হলে টাঙ্গানো না, টাঙ্গানো জীবনে ডুববে না, কারণ আর আগিলে তাহলে ফাঁসা উঠে যাবে, ফাঁসা তো গেলে আগিলে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ডুববে না, আগে উঠে যাবে।
যখন বুট বন্ধ দিব তখন এগুলোই মাছ কাম ঠেকা কাম।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ফাইন।
5-4টা দিন একটা মাছ ধরা বন্ধ আছে না, সে সময় কিন্তু
হুম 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 হুম। তো আপনারা কি এখানে চাকরি করেন না বেতন, না আপনারা মালিক?
না, আমরা এখানে চাকরি করে বেতন
মালিক না,
চাকরি করেন, তাতে বেতন কিভাবে নেন আপনারা?
জি। বেতন এই যদি 20,000 টাকা বেতন হলে আমাদের 2,000 টাকা হয়।
2000 টাকা। 2000 টাকা কি একদিনে?
একদিনে 2,000 টাকা হয়, 500 টাকা হয়, 200 টাকা হয়। আমার
ও সময় পায়।
সময়ে পাই জানে,
আচ্ছা আচ্ছা, কোনো সময় 2000ও হয়,
সময় পাই, সময় না সময়
সময়ে
কোনো সময় 500, ও 100 টাকা হয়।
100 টাকাই হয়। ও
আচ্ছা,
সময় সময়
সময় 50
100 টাকা হলে তো
গা পায়,
সময়, এ সময় 1 টাকা তো পাওয়া যায় না,
পুরোটাই লস আপনাদের। 100 টাকা হলে তো পুরোটাই লস,
মানে সময় পাওয়ানো যায়।
সময় 1 টাকা তো পাওয়া যায় না।
তাই না?
এটা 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 নিয়ে গেলে আমাদেরকে কি সকালে
এই যে তেল, এটা তেল। আচ্ছা
6,000 টাকা খরচ আছে।
3টা 4টা থেকে 2 ঘন্টা বাইরে চলাইলে আমরা কি করতে পারি, এখানে 5,000 টাকা আমরা তো কি তেল ভরতে হয়, 5,000 টাকা।
আচ্ছা, 5000 টাকা তেল ভরতে হয়। আচ্ছা আচ্ছা, তার মানে মাছ আপনার সর্বনিম্ন ধরেন কতটুকু মাছ পান? ধরেন গেছেন সকালবেলা 10টায় আসছেন, কতটা মানে মাছ কত?
সর্বনিম্ন
এইটা হইলে কুপালের লেখা, এই বললে কুপালের লেখা টাকা পড়বে
হ্যাঁ
এটা
বুঝি না।
সময়ে।
আমাদের কপাল লাগা। যদি আল্লাহর দিদি যদি ভাগ্য যদি মাছ পাই, যদি মাছ যদি বেশি করে পাই তাহলে আমাদের বেতন চলবে বেশ।
ও আচ্ছা আচ্ছা, ভাগ্যের উপর। আচ্ছা, হুম,
যদি মাছ যদি না তখন বেতন পাই না, মালিকেরও লস।
ও মানে মাছ কম পাইলে তখন আপনাদেরও লস, মালিকেরও লস। আচ্ছা আচ্ছা আচ্ছা।